সামারে কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনের খুব জটিলতা দেখা যায়, বগলে অথবা কুচকিতে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, স্পেশালি এলডারলি পেশেন্টদের, স্পেশালি যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে এই ফাঙ্গাল ইনফেকশন কন্ট্রোল করা আরও কষ্ট হয়ে যায়। যে কোনো একটা এক্সিমার মলম ওখানে লাগায় যাতে করে ফাঙ্গাল ইনফেকশনটা আরও বেশি বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাতেমাতুজ জোহরা অন্তরা, স্কিন স্পেশালিস্ট। সবাইকে সুখী পরিবারে স্বাগত। আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে দাদ বা ফাঙ্গাল ইনফেকশন নিয়ে। যেহেতু দেখতে দেখতে গ্রীষ্মকাল চলে আসলো, তো সামারে কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনের খুব জটিলতা দেখা যায়। দেখা যায় ঘরে ঘরে সবাই কম বেশি এই ফাঙ্গাল ইনফেকশনে ভুগছে, ইদার বগলে অথবা কুচকিতে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, স্পেশালি এলডারলি পেশেন্টদের, মানে যারা একটু বয়স্ক তারা পার্সোনাল হাইজিনটা ঠিকঠাক মতো মেনটেন করতে পারে না বা ঠিকঠাক মতো শাওয়ারটা করতে পারছে না, তখন সেই ক্ষেত্রে তাদের এই ফাঙ্গাল ইনফেকশনটা হওয়ার চান্সেসটা বেশি থাকে। স্পেশালি যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে এই ফাঙ্গাল ইনফেকশন কন্ট্রোল করা আরও কষ্ট হয়ে যায়। প্রথমে আসি কিভাবে ফাঙ্গাল ইনফেকশন আমরা প্রিভেন্ট করতে পারি। আমাদেরকে এভরিডে শাওয়ার করতে হবে, রোজকার কাপড়টা রোজ ওয়াশ করে ফেলতে হবে, আর এইভাবে আমরা পার্সোনাল হাইজিনটা মেনটেন করে ফাঙ্গাল ইনফেকশনটা হওয়া থেকে প্রিভেন্ট করতে পারি। হয়ে গেলে কি কি করণীয়? হয়ে গেলে অবশ্যই একজন নিকটস্থ ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করে তারপরে ওষুধ খেতে হবে। তো গ্রাম অঞ্চলে যেটাই করে, গ্রাম অঞ্চল না ইভেন শহরেও এখন মানুষ যেটা করে, আগে গিয়ে দৌড়ে ফার্মেসিতে চলে যায় এবং যে কোনো একটা এক্সিমার মলম ওখানে লাগায় যাতে করে ফাঙ্গাল ইনফেকশনটা আরও বেশি বেড়ে যায় এবং পরবর্তীতে সেই ফাঙ্গাল ইনফেকশনটা আর কোনো ড্রাগে, নর্মাল ফাঙ্গাল ইনফেকশন কন্ট্রোলের যে ড্রাগগুলো পাওয়া যায় সেই ড্রাগে আর রেসপন্স করতে চায় না, ওগুলো ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যায় এই হাবিজাবি মলম ফার্মাসিস্টের পরামর্শে ইউজ করার কারণে। সুতরাং আমি সবাইকে আহ্বান করব, যারা যারা এই সমস্যায় ভুগছেন, আপনি ফার্মেসিতে না গিয়ে আপনার নিকটস্থ ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে দ্রুত চিকিৎসা নিয়ে এই রোগ থেকে পরিত্রাণ পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।